অস্থির বাঙালির পুরো ভিডিও দেখুন।
যত বড় হা করলে পুরো থালের ভাত একবারে মুখের ভিতর দিতে পারবো, তত বড় হা।
কই গো, কি হলো তার? আলু আনছো না কেন তুমি? আলু যদি নিয়ে আসো ভালো, যদি না নিয়ে আসো না তোমার আলু কেটে রাতে রান্না করে দেবো। তো সব ভাত করে বন্ধু
বন্ধু, আব্বা আমার গাড়ি কিনা দিছে।
তাহলে গাড়ি লইছিস তাকে?
গাড়ি তো লইছি।
কই
এই যে গাড়ি।
মালা, এর ক্ষমতা সাংঘাতিক।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
চা যে এত শক্ত, কাঞ্জা চেরা জানা।
Oh my god. Did you? Oh my god. Did you?